বলবে সবাই করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালালের কোনো শেষ নাই সুহানাল্লা পড়েন কিন্তু যখন জিজ্ঞেস করলাম তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখনই আল্লাহ গুনে গুনে চোদ্দ জনের নাম বলে দিলেন পড়েন আল্লাহ হরদিম আলাইকুম মাহা চুকুম ও বানা চুকুম ওয়া হওয়া চুকুম ওয়া আম্মা চুকুম ওয়া খানা চুকুম ও বানা আচুমানা আচুম ওহ চিল্লাপাল্লা যখন হালাল তখন ব্যাপকভাবে বললেন সব মেয়েদেরকে বিয়ে করতে পারো মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন কে বিয়ে করা হারাম নিজের কে বিয়ে করা হারাম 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 নিজের ভাগ্নিকে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না